বিশ লক্ষ টাকা ইনভেস্ট কইরা পাঁচ লক্ষ টাকা ধরা। আমি টাইগার মুরগি উড়াইছিলাম, টাইগার মুরগি উড়াইছিলাম ছয় হাজার টাইগার মুরগি।
করে টিকটকার মানিক_মিয়া লাইভে এসে কান্না করতেছে। কি হয়েছে টিকটকার মানিক মিয়ার? বন্ধুরা, গত কয়েকদিন আগে হয়তো আপনারা দেখেছেন টিকটকার মানিক_মিয়া টাইগার মুরগির সে প্রজেক্ট শুরু করে, সেই প্রজেক্টে তার পাঁচ লাখ টাকার মতো লস হয়েছে। বন্ধুরা, সেই কারণেই টিকটকার মানিক_মিয়া লাইভে এসে সে কান্না করতেছে। যারা নতুন প্রজেক্ট শুরু করতে যাচ্ছেন তা আপনাদের হতে পারে। বন্ধুরা, সেই ভিডিওটাই আমরা দেখে আসবো, কেন আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ ভিডিওটাই আমরা দেখে আসবো। তাই আজকের ভিডিওটা আপনারা লাইক দিয়ে শুরু থেকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলুন দর্শক, চলে যাই আমরা মূল ভিডিওতে।
বিশ লক্ষ টাকা ইনভেস্ট কইরা পাঁচ লক্ষ টাকা ধরা। আমি টাইগার মুরগি উড়াইছিলাম, টাইগার মুরগি উড়াইছিলাম ছয় হাজার টাইগার মুরগি, ছয় হাজার টাইগার মুরগি উড়াইয়া আজকে পাঁচ লক্ষ টাকার মতন ধরা খাইছি। আপনারা সবাই জানেন আমি টাইগার মুরগি উড়াইছিলাম, আমি দুই দিন আগেও একটা ভিডিও আপলোড করছি। আর সেই টাইগার মুরগি আজকে বিক্রি করলাম। আজকে ওই টাইগার মুরগি বিক্রি করে পাঁচ লক্ষ টাকা ধরা খেলাম। আমি টোটালে আমি এখানে হিসাবের খাতাটাও নিয়ে আইছি, আমি হিসাব করলাম আজকে, আজকে মুরগিগুলা সেল করলাম টাইগার মুরগি। উফ, মানে আমি কি বলবো, আমি হিসাবের ইয়াটাও মানে আমার জীবনে এই সর্বপ্রথম এত বড় একটা ধরা খেলাম। টাইগার মুরগি কমপক্ষে দুই মাস পালতে হয়। আমি ছয় হাজার টাইগার মুরগি উড়াইছিলাম। আহ ছয় হাজার টাইগার মুরগির বাচ্চার দাম আপনার পঁচাত্তর টাকা করে নিছিল, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর বস্তা চারশো বস্তা খাওয়াইছি আমি দুই মাস প্লাস। এই ছয় হাজার মুরগির পিছনে আমার চারশো বস্তা খাবার দিতে হইছে। ওখানে বস্তার দাম ছিল চোদ্দ লক্ষ টাকা, চারশো বস্তার দাম। ঔষধের পিছনে গেছে আমার এক লক্ষ টাকা, বিদ্যুৎ লেবারের পিছনে গেছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমার এখানে সর্বমোট খরচ দাঁড়াইছে গিয়া বিশ লাখ বিশ লক্ষ টাকা খরচ দাঁড়াইছে এই ছয় হাজার মুরগির পিছনে। এর পিছনে মুরগি আমার অনেক মারা গেছে, এই সর্বমোট খরচ হয়েছে আমার বিশ লক্ষ টাকা। আমার বাচ্চা সর্বমোট বেঁচে ছিল, টিকা ছিল আর কি, বাচ্চা সর্বমোট আমার বাইসা ছিল পাঁচ হাজার চারশো আশিটা। বাচ্চার ওজন গিয়া দাঁড়াইছিল এক কেজি চারশো গ্রাম করে। তাহলে আমার পাঁচ হাজার চারশো মুরগি, পাঁচ হাজার চারশো আশিটা মুরগির টোটাল ওজন হচ্ছে সাত হাজার ছয়শো বাহাত্তর কেজি। আর আমি এইগুলা বেচছি হচ্ছে আপনার দুইশো টাকা দরে, মানে কেজি দুইশো টাকা। সাত হাজার ছয়শো বাহাত্তর কেজি মুরগির দাম আসতেছে আমার আপনার আহ পনেরো লক্ষ চৌত্রিশ হাজার টাকা। আমার ইনভেস্ট হচ্ছে বিশ লক্ষ টাকা। এখানে আমার লস গিয়া দাঁড়াইছে চার লক্ষ সত্তর হাজার টাকা। এখন যারা নতুন উদ্যোক্তা তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমার মতন এইরকম ধরা আপনারা খাইতে যায় না। আপনারা যদি কেউ মুরগি উঠাইতে চান, দেখেন মুরগির পিছনে অনেকটা পরিশ্রম আছে। আমি দেখেন এই যে এতগুলা টাকা ধার কইরা নিয়ে এসে, আমার তো বিশ লক্ষ টাকা আমার তো আর একা দেওয়া সম্ভব হয় না। আমি বিভিন্ন মানুষের কাছ থেকে ধার দেনা করে আর কি আমি ফার্মটা দিছিলাম। ছয় হাজার মুরগি উঠাইছি, ছয় হাজার মুরগির থেকে আমার টোটালে টিকছে আপনার পাঁচ হাজার চারশো আশিটা মুরগি। এখন দেখেন এখানে নিজের পরিশ্রম আছে, লেবার খরচ আছে, ওষুধপত্রের খরচ আছে। যারা মুরগির ফার্ম দেয় তাদের আত্মাটা শুধু এরকম ধাপ ধাপ পারে ধাপ পারে, মানে কখন স্টক করে কখন মারা যায়। মানে বাচ্চাকালেও তো অনেক মুরগির মানে মুরগি মারা যায়, আর ওই মুরগিটা যখন আরো বড় হইয়া মারা যায় তখন কিন্তু আরো খারাপ লাগে, মানে খাদ্যগুলা খাইয়া মরে, তখন আরো লসের সংখ্যাটা আরো বেশি দাঁড়ায়। এখন মানে এই লসের হিসাবটা আমি আমার বাপ মায়ের আমি কি বুঝামো, কারে কি বুঝাইবো, মানে আমি এখন এই ঋণগুলো বা আমি কি দিয়া শুধামো। আজকে পাঁচ লক্ষ টাকার মতন ধরা এই মুরগির ব্যবসা করে আমার নিজের পরিশ্রম এগুলো তো ব্যথা কাজে গেছে। আমি যে ধরা খাইছি, আমি যদি আসলে ধরাটা খাইছি মূলত এই মুরগির বাচ্চার মুরগির যে বাজার ডাউন খাওয়াতে আমি আসলে মূলত ধরাটা খাইছি। আমি যদি আড়াইশো টাকা দরে বিক্রি করতে পারতাম তাহলে হয়তো লসের মুখটা আমার দেখতে হইতো না, কিছু হইলেও লাভটা আমি পাইতাম। কিন্তু আসলে কপাল খারাপ, আমি লাভটা পাই নাই। আর আমি আমি নিজেও আমি সেই দিনও বলছি যে আমি কানে ধরে তবা পড়লাম, আমার এই মুরগি আর ব্যবসা করতাম না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই লসটা পোষাইয়া পোষাইয়া উঠতে পারি। আল্লাহ জানি আমার ধৈর্য ধারণ দেয়, যে কখনো যেন মন খারাপ না হয়। আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে। এখন কি করবো, আর বাপ মায়ের ওতে আমি কোনো কিছু কইতে পারবো না, কারণ আমার বাপ মা আমার নিষেধ করছিল। এত পরিশ্রম, একটা মুরগি এক কেজি দেড় কেজি দেড় কেজি করতে গেলে, এক কেজি চারশো গ্রাম করতে গেলে দুই মাস প্লাস মুরগি মুরগি পালতে হয়। এখন এত কষ্ট কইরা রাইতের ঘুম হারাম কইরা মুরগি পাইলা আমার পাঁচ লক্ষ টাকার মুখ দেখতে, লসের মুখ দেখতে হইলো। আমার যদি বিশ পঞ্চাশ হাজার টাকা লাভ আসতো আমি বুঝাইতে পারতাম, আমার আত্মাটারে বুঝাইতে পারতাম, মনটারে বুঝাইতে পারতাম। আর তারপরে এখন কি করবো, আল্লাহ তাআলা যেটা করে ভালোর জন্যই করে। আপনারা সবাই ভালো থাকবেন। আসলে কথা বলার মতন আমার কোনো মোড নাই।
তারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পেরেছেন। টিকটকার মানিক_মিয়া কি বলতেছে হয়তো আপনারা তার মুখ থেকে শুনতে পারলেন। সে কিন্তু পাঁচ লাখ টাকার মতোই লস খেয়েছে। বন্ধুরা, একজন মানুষ কিন্তু আসে, সে লাভের আশায় একটি প্রজেক্ট করে। টিকটকার মানিক মিয়াও কিন্তু সে লাভের আশায় করেছিল, সেখানে কিন্তু তার পাঁচ লাখ টাকা লস হয়। সে মনের আবেগে কিন্তু আপনাদের মাঝে দেখলেন কেঁদে ফেললো।
সে তার পাঁচ লাখ টাকার মতো লস হয়ে গেছে। যে কাজটার থেকে সে লাভ করার জন্য যে জিনিসটা করেছিল সেখান থেকে সে লস খেয়েছে। বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলেন। ভিডিওটা দেখার পরে মতামত অভিমত হয়ে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখা।